So hey guys, welcome back to my channel adventure with Arnab এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে আরও একটা নতুন অ্যাডভেঞ্চার ব্লগ। তো গাইস, এই ভিডিওটা হতে চলেছে ধামাকাদার, একদম মানে এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার, because আমরা গত ভিডিওতে এসেছি কলকাতা থেকে দীঘা, দীঘা অবধি আমরা রাইড করে এসেছি। কেমন লাগলো তোমরা যদি যারা না দেখে থাকো অবশ্যই আগের ভিডিও দেখো। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের 100 সিসির HF deluxe bike নিয়ে আমরা টোটাল দীঘার 10খানা নাম জানা না জানা টোটাল 10টা সি বিচকে এক্সপ্লোর করবো। ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, প্রচুর প্রচুর মজা হবে। চলো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটু অন্যভাবে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। So let's go. তো এখন আমরা যাচ্ছি তালসারি বিচের দিকে। তো এই 10টা সমুদ্র সৈকতের মধ্যে তালসারি প্রথম, আর এটা হচ্ছে ওড়িশার মধ্যে পড়ে। তো চলো তালসারি বাকি আর মাত্র 1 কিলোমিটার। তালসারি আসার সাথে সেই ভাই দার্জিলিং এর একটা ফিল পাবো। তো তোমাদের সবাইকে স্বাগত জানাই তালসারিতে। So let's go. Alright guys, তো এখন আমরা আমাদের প্রথম সি বিচে চলে এসেছি। এখানে প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে, জানি না সাউন্ড কোয়ালিটি কেমন আসবে, বাট এটা হচ্ছে আমাদের প্রথম ডেস্টিনেশন। সবার ফার্স্ট আজকে আমাদের যে সি বিচটা রয়েছে সেটা হচ্ছে গাইস talsari sea beach. এখন আমরা রয়েছি তালসারি সি বিচে, আর তালসারি সি বিচে এখন ভাই জোয়ার রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। এটা হচ্ছে সবার ফার্স্ট আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন। 10টা সি বিচকে এক্সপ্লোর করব এই একটা ভিডিওর মাধ্যমে। নেক্সট আমরা কোথায় যাবো? উদয়পুর। ভাই একটা লোক বলছে দাদা খাবে নাকি, খাবে নাকি? উদয়পুর মানে কি টাল্লু হওয়ার জায়গা? তো চলো গিয়ে আমরা গিয়ে এক্সপ্লোর করি কিরকম জায়গাটা। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি তালসারি থেকে উদয়পুরের দিকে। তো এখান থেকে মাত্র 200 মিটার দূরেই রয়েছে উদয়পুর সি বিচ। আমরা এখন চলে এসেছি বিহারপুরে। বিহারপুর মানে আমরা যদি কোনো মন্দিরে যাই সেখানে গেলে ফুলের ডালা নেওয়ার জন্য যেমন প্রচুর লোক এগিয়ে আসে, তো এখানে আমাদের কাছে ছুটে ছুটে আসছে ভাই, বলছে যে দাদা দাদা বিয়ার খাবে, বিয়ার খাবে, বিয়ার খাবে দাদা। দেখো আরেকজন আসে। হ্যাঁ বিয়ার, না না না। সো আজকে এখন আমাদের digha top 10 sea beach মধ্যে আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় সি বিচে, উদয়পুর মানে সরি বিয়ারপুর সি বিচে। এই জায়গাটা এত ক্রাউড, সব ভাই মাতাল, সব মাতাল ভাই, তাই না?
আমি না।
বলছি এখানে যা আছে সব কটা মাতাল তো।
95%।
যাক, এটাও একটা এনজয়। চলো উদয়পুর সি বিচ কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি আমাদের আজকের 3 নম্বর সি বিচে। আরে ভাই সব দেখি টাল্লি হয়ে যাচ্ছে সব। উদয়পুর সি বিচ থেকে এবার আমরা যাচ্ছি দীঘার 3 নম্বর সি বিচ, দীঘার সব থেকে পপুলার এবং দীঘার সব থেকে বেশি টুরিস্ট অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে নিউ দীঘা সি বিচ। সত্যি কথা বলতে একদম একদম ভাল লাগে না যেখানে এত পরিমাণে মানুষের ঢল থাকে, যেগুলো অজানা অফবিট, যেখানে মানুষের দেখা নেই, সাক্ষাৎ নেই। আমার নিয়ে যাবো তোমাদেরকে, দেখো এত ভাল লাগবে তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। তোমাদের সবাইকে আমাদের 3 নম্বর সি বিচে স্বাগত জানাই। এটা হচ্ছে নিউ দীঘা সি বিচ। এই পাশটা দেখো মনে হচ্ছে গঙ্গাসাগরে স্নান চলছে, লাখ লাখ মানুষ, লাখ লাখ। আমি এখান থেকে বেরোতে চাই। আমাদের ওখানটায় আমরা যেখানে থাকি সেখানেও মানুষের কোলাহল, মানুষের গ্যাঞ্জাম, সমস্ত কিছুকে ছেড়ে আমরা একটা নতুন জায়গার সন্ধানে, যেখানে আমরা কিছুটা পরিমাণে আমাদের মানসিক শান্তি পাবো, কিছুটা পরিমাণে আমরা ওই কোলাহল, ওই যানজটের থেকে বাইরে গিয়ে একটু নিরিবিলিতে কিছুটা শান্ত প্রকৃতির মাঝে কাটাবো। বাট কেন জানি না সবাই ওই ঘিঞ্জি ছেড়ে সেই ঘিঞ্জির মধ্যে এসে জোটে। ভিড়ের থেকে একটু আলাদা হলে না উপভোগটা খুবই সুন্দর হয়। এটা দেখতে অ্যাকচুয়ালি এখানে আসা নয়, যেটা দেখতে অ্যাকচুয়ালি আসা সেটা এখন তোমাদের দেখতে নিয়ে যাবো। তো চলো, তো এখন আমাদের 3 নম্বর সি বিচ নিউ দীঘাকে কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি আমাদের 4 নম্বর sea beach old Digha sea beach. এখানেও প্রচুর প্রচুর পরিমাণে লোকের ভিড় থাকে। এই দুটো জায়গাকে পার্সোনালি আমি একদমই বিরক্তিভাবে দেখি। এই দুটোর পরে আস্তে আস্তে যত অফবিটের দিকে যাব তত শান্তি, তত ভাই আস্তে আস্তে রোমাঞ্চ পাবো। তো হে গাইস, এখন চলছে আমাদের দীঘার টপ 10 সি বিচ অফবিট, একদম চেনা অজানা সমস্ত 10খানা সি বিচ আমরা ভিজিট করছি। তো এখন আমরা 3টে সি বিচ দেখেছি, এখন আমরা যাচ্ছি 4 নম্বর সি বিচে। আর যাওয়ার পথে এখন আমরা রয়েছি, কোথায় আছি ভাই? এখন আমরা আছি দীঘার নবনির্মিত জগন্নাথ ধামে। তো এখন আমাদের এরপর নেক্সট যেটা আছে 4 নম্বর সি বিচ, সেটা হচ্ছে ওল্ড দীঘা সি বিচ। মন্দির উদ্বোধন হলো না, এখন অনেকটা বাকি আছে নাকি? এবছর উদ্বোধন হচ্ছে না, আশা করা যাচ্ছে পরের বছর উদ্বোধন হয়ে যাবে। চলো let's go. নড়বি না, নড়বি না, নড়বি না, চলে যাবো, let's go. তো এবার আমাদের নেক্সট টার্গেট হচ্ছে old Digha sea beach. Old Digha এখান থেকে বাকি আছে মাত্র আর 1 কিলোমিটার। এপাশে রয়েছে আমাদের সি বিচ, আর আমরা এপাশ থেকে যাচ্ছি। সত্যি কথা বলছি, আমার মনের পছন্দের এগুলো আসছে মোটামুটি আর দুটো সি বিচের পর থেকে। অনেকগুলো সি বিচ আছে যেগুলো অনেকে হয়তো দেখোইনি, অনেকে জানোই না। আজ থেকে 3 বছর আগে সাইকেল নিয়ে আমি সেখানে গেছিলাম। সেখানে শুধু শান্তি ভাই, একা একা নিরিবিলি সমুদ্রের একদম অরিজিনাল যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাকে উপভোগ করা যায়। তো এখন আমরা চলে এসেছি আমাদের আজকের দিনে টোটাল টপ 10 সি বিচের মধ্যে 4 নম্বর sea beach old Digha sea beach. New Digha থেকে এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘা। ওল্ড দীঘা থেকে যাচ্ছি আমরা মেরিন ড্রাইভ করে। জানি না এখান থেকে বাইক নিয়ে যাওয়ার পারমিশন আছে কিনা, খোলা রাস্তা ছিল তো উঠে গেছি। তো এবার এখন আমরা দীঘার যে কোলাহল সেটাকে ছেড়ে এখন এবার আমরা আস্তে আস্তে আমার পছন্দের সি বিচগুলোর দিকে এগিয়ে যাবো। একের পর এক যত শেষের দিকে যাবো তত আমার পছন্দের সি বিচগুলোর দিকে যাবো। এখন এরপরে আমাদের 5 নম্বর সমুদ্র সৈকত Shankarpur sea beach. So let's go. So welcome to you guys, তোমাদের সবাইকে স্বাগত জানাই সৈকত সুন্দরীতে মন্দারমণি সি বিচ রোডে। চলো আমরা উপভোগ করি এবং তোমাদেরকেও সাথে উপভোগ করাই। এখানে রয়েছে দীঘা প্রবেশদ্বার। এই রোডটা খুব খুব সুন্দর লাগে। এই জায়গাটা আগে প্রচুর গাছ ছিল আর প্রচুর পাখি এখানে আসতো, এখন পুরো কেটে কুটে একাকার করে এখানে মাছের ভেড়ি হয়ে গেছে। আহা কি লাগছে। এখানে শুধু আমি একটা জিনিসকে মিস করছি, সেটা হচ্ছে আমার ক্যাম্পিং সেট আপকে। এখানে একটুখানি রান্না করে চা খাওয়া গেলে আহ কি লাগতো। এরকম রাস্তা যদি হয় না, যত কিলোমিটার হোক যত সময় লাগুক, মন চাইবে শুধু গাড়ি যেন চালাতেই থাকি চালাতে থাকি। কি চাই, পাশে এরকম ভাবে সমুদ্র থাকবে আর এই পাশে এরকম সুন্দর একটা রাস্তা, ব্যাস ভাই গাড়ি চালানোর যে মজা সেটা সত্যি গাড়ি চালিয়েই বোঝা যায়। আমরা কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি এটা আমি একটা রাইড করছি, তার সাথে সাথে সমুদ্রগুলোকে উপভোগ করছি। আমি আজকে ঘুরতে আসিনি, আমি জাস্ট আজকে রাইডে এসেছি। রাইডের সাথে সাথে আমি এই নানা ধরনের সমুদ্রগুলোকে কিছুটা সময়ের জন্য দেখছি, কিছু সময় হোল্ড করছি, আনন্দ করছি, আবার বাড়ি ফিরে যাচ্ছি, আবার পরবর্তী সময় আবার কাল থেকে আমাদের কাজের জীবনে ফিরে যেতে লাগবে। শুধু ঘুরে বেড়ালে তো হবে না, আমাদেরকে কাজ গুলোকেও মেনটেন করতে লাগবে। যদি আমার হাতে লুচ্চা লাফাঙ্গাদের মতন সময় থাকতো, অবশ্যই আমি প্রত্যেকটা সি বিচ প্রত্যেকটা জায়গায় একদিন একদিন করে কাটাতে পারতাম। বাট আমরা তো সেই পরিবার বা সেই পরিস্থিতির মধ্যে থেকে বড় হইনি, আমাদের কাছে টাইম খুব শর্ট। এই শর্ট সময়ের মধ্যে নিজেকে উপভোগ করতে লাগবে। আর এই উপভোগ করার ধরন, এই উপভোগ করার ভাষা যদি তুমি জানো, তোমার কাছে ম্যাটার করে না তুমি কতদিন সময় নিয়ে এখানে উপভোগ করছো। প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট তুমি যদি চাও, তুমি যদি পারো, তুমি উপভোগ করতে পারো। আমি যাচ্ছি এখন প্রতিটা মুহূর্তে এই সময়টাকে আনন্দ করছি। অনেকে বলছে আমি 10টা সি বিচে যাচ্ছ, তুমি তো টাচ করে বেরিয়ে আসছো। তো টাচ করে বেরিয়ে আসাটা কি কোনো একটা খারাপ বা কোনো কিছু? উপভোগ করছি কিনা সেটা আমার পয়েন্ট। এই জায়গাটা দেখছি, এখানেও উপভোগ হচ্ছে, এখানকার যে প্রাকৃতিক সুন্দর দেখছি এটাকে উপভোগ করছি, প্রতিটা মুহূর্ত উপভোগ করছি। তো এক একজনের কাছে এক একজনের উপভোগের ভাষা এক এক রকমের হয়। তো শঙ্করপুর রয়েছে আর 1.7 কিলোমিটার। তো চলো আমরা যাই আর প্রতিটা মুহূর্ত উপভোগ করি, আর সেই সব মানুষদেরকেও বোঝানোর চেষ্টা করি যে সবার পরিস্থিতি সমান হয় না, যার যার যেরকম পরিস্থিতি সে সেরকম পরিস্থিতি অনুযায়ী উপভোগ করে। তো চলো আমরা আমাদের মতন করে উপভোগ করি। দেখো বছরে আমি আগে 4টে ট্যুর করতাম, তো ইউটিউবে এখন তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করছো না গাইস, তাতে করে আমার কাছে এই মুহূর্তে ভিডিও আর ছিল না। তো যেই কারণে এই ছোট্ট একটা রাইডে বেরোলাম, এই রাইডে বেরিয়ে আমি দুটো ভিডিও করলাম। এখন আমরা চলে এসেছি আমাদের আজকের দিনের 5 নম্বর সমুদ্র সৈকত শঙ্করপুর সি বিচ। বাহ বাহ বাহ। তো এটা হচ্ছে ভাই শঙ্করপুর। এখানে কিছুটা সময় কাটাবো। এখানকার সৌন্দর্যটাও কিন্তু খুব সুন্দর। বাট দেখো দীঘাতে যে হাজার হাজার ভিড়, বাট এখানে কোনো মানুষ নেই। তো এরকম ফাঁকা জায়গায় যাও, সব জায়গায় গিয়ে বসো, সময় কাটাও। তো সবসময় বলবো ভিড়ের থেকে বাইরে যাও, প্রকৃতির সৌন্দর্য সেখানেই খুঁজে পাবে। কাকা, ও কাকা, দোকানে কাস্টমার এসছে। তো শঙ্করপুরটা আমার খুব ভালো লাগে, ক্যাজরা কোলাহল তার থেকে এই জায়গাটা কতটা সুন্দর লাগছে। এখন আমরা আছি শঙ্করপুর সি বিচ। এদিক থেকে পুরো একদম মেঘ করে আসছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যেটা বললাম 2 মিনিটের মধ্যে সেটা মিলে গেল, পুরো মেঘ হয়ে গেল। এখান থেকেও যাওয়া যাবে না ভাই। সবকিছু তো ঠিকঠাক ভাবেই হচ্ছিল, এখন সমস্যা হয়ে গেছে বৃষ্টিটা। বৃষ্টিটা যেন না হয় এটাই আশা। আমার দীঘা সার্কিটের সব থেকে সুন্দর যে জায়গাটা মনে হয়, সবথেকে সুন্দর রাস্তা যেটা মনে হয় সেটা ভাই এই জায়গাটা। এর থেকে সুন্দর মেরিন ড্রাইভ আর হতে পারে না, এর থেকে সুন্দর ভাই বাইক রাইড করার জায়গা হতে পারে না। এটা হচ্ছে শঙ্করপুর থেকে তাজপুর যাওয়ার পথে। আমি যখন প্রথম এখানে সাইকেল নিয়ে এসেছিলাম, একটা আলাদা রকমের রোমাঞ্চ ছিল। এখানে রাস্তা তখন পুরোপুরি ভাঙা ছিল, বোল্ডার দিয়ে যাওয়া ছিল। এখানে এসে জলগুলো ঝাপটা মারতো, পুরো জলগুলো উপরে এসে পড়তো, তার মধ্যে থেকে সাইকেল চালাচ্ছিলাম, সে আলাদা লেভেলের ছিল। ওয়েদারটা আস্তে আস্তে হঠাৎ করে মেঘলা হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো, ও হো ভাই স্নান করবি নাকি? দেখ যাই ভাই পুকুরটা কি লাগছে ভাই। এতক্ষণ বাদে বাইক চালিয়ে মেরিন ড্রাইভের যে মজা সেটা এখন পাচ্ছি।
কি লেভেলের মেঘ করেছে, পিছন সাইডটা দেখো আমার। এখন আমরা চলে এসেছি দীঘার 10টা সমুদ্র সৈকতের মধ্যে আমাদের আজকে 6 নম্বর সমুদ্র সৈকত তাজপুর সমুদ্র সৈকত। ভাই কি লাগছে আজকে, কি লাগছে। এখন আমরা রয়েছি তাজপুর সমুদ্র সৈকত, দূরে ওখানে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মন্দারমণি। আমরা কিছু সময় বাদে যাবো, এখন আমরা এখানে কিছুটা সময় কাটাবো, দেন এখান থেকে তারপরে আবার বেরোবো। আমরা এখন কিছুটা সময় কাটালাম তাজপুরে। এখন ভাই প্রচন্ড প্রচন্ড পরিমাণে মেঘ আরো বাড়ছে। আমার সব থেকে পছন্দের জায়গার মধ্যে একটা হচ্ছে এই তাজপুর। তো দীঘার সমুদ্র সৈকতের আশেপাশে টপ 10 সমুদ্র সৈকতের মধ্যে আমরা এখন যাচ্ছি 7 নম্বর সি বিচ, দীঘা সার্কিটের সব থেকে পপুলার জায়গার মধ্যে একটা, সেটা হচ্ছে মন্দারমণি। সো let's go, এবার আমরা যাচ্ছি এখন মন্দারমণিতে। তো মন্দারমণি এখান থেকে কত কিলোমিটার বাকি আছে ভাই? 12 কিলোমিটার বাকি আছে। তো এখন আমরা চলে এসেছি মন্দারমণি লাইট হাউসের এখানে। দিদি কলগুলো এখানকার কিরম ভাই, চাপতে হয় পাম্পারের মতন। শুধু রাইড করলেই হবে না, প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে উপভোগ করতে লাগবে। কি মায়াবী লাগছে, ওয়াও, কি লাগছে দেখ ভাই। এরকম একটা জায়গা, এরকম একটা ওয়েদারে যদি একটা ফটো না তুলি তাহলে কিন্তু ভাই অপমান করা হবে। শুধু রাইড করলে হবে না, এরকম এরকম প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে দেখতে হবে, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে লাগবে। কি লাগছে দেখো, ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, বাট আমাদের চোখের সামনে এখন যেই ওয়েদারটা রয়েছে তার সঙ্গে যে প্রাকৃতিক সৌন্দর্যটা রয়েছে, এখানে মাঠের সবুজ গ্রিন একদম সামনে, এখান থেকে এখানে একটা খালের মতন যাচ্ছে, আকাশে ভাই পুরো মেঘে ভরা, ও অসাধারণ লাগছে, অসাধারণ। তো সামনে এখন রয়েছে মন্দারমণি, এখান থেকে আর 5 কিলোমিটার দূরে। ভাই এতক্ষণ ধরে ভিডিও ওঠেনি ভাই, কি লাগছে ভাই, আমার ফটো তুলতেই লাগবে। বাড়ি ভাই পরে গেল হবে ভাই, নাম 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 তাড়াতাড়ি নাম ভাই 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 ভাই, ওরে কি লাগছে ভাই। ভাই ওটা কি দিকে ঘোড়া ভাই, ঘোড়া, সাদা একটা ঘোড়া ভাই। তো আজকের আমাদের এই এক্সট্রিম অ্যাডভেঞ্চার ট্রিপটা top 10 sea beach explore করতে গিয়ে আজকের এই ওয়েদারটা আমরা দেখলাম, প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এই দীঘাকে দেখছি। মন্দারমণি সমুদ্র সৈকত 9 কিলোমিটার, আর কাঁথি হচ্ছে ভাই 25 কিলোমিটার এখান থেকে। ভাই জায়গাটা দেখ শুধু, ভাই জায়গাটা দেখ, দীঘা মন্দারমণি সব ভাই ফেল এখানে। ও হো ও ভাই, অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে সবাই আছো, আর অ্যাডভেঞ্চার হবে না তা কি করে হয়। অনেকে আছো যারা মন্দারমণিতে প্রচুর প্রচুর বার এসছো, বাট আমি এখানেই যাই না কেন আমার চোখেই কেন না এরকম লেভেলে লেভেলে জায়গাগুলো পড়ে। এখন কোথায় আছি আমি নিজেও জানি না, বাট এত অপূর্ব জায়গাটা ভাই বলে বোঝানোর মতো না। আর বলতে বলতে যেটার আমাদের সমস্যা সেটাই চলে এসছে। এখন বৃষ্টি পড়ছে, তো এখন ইমিডিয়েট আমাদেরকে কোনো একটা জায়গায় গিয়ে শেল্টারে দাঁড়াতে লাগবে। তো এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমরা এখন এখানে একটু এক জায়গায় দাঁড়িয়ে আছি। সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল, হঠাৎ করে এখন বৃষ্টিটা আমাদের প্ল্যানটাকে একটুখানি ডিসব্যালেন্স করে দিচ্ছে। তো দেখা যাক, আশা করি একটুখানি তাড়াতাড়ি কমে যাক, তাহলে আমরা দারুণ দারুণ কিছু করতে পারবো। ভালোই বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা থেমেছে। এখন টাইম হয়ে গেছে ভাই কটা বাজে? 5টা কত?
449।
4:49। আর আমরা যাচ্ছি এখন মন্দারমণি সি বিচের দিকে। এখনো বৃষ্টিটা পড়ছে হালকা হালকা, বাট আকাশটা ক্লিয়ার আছে। বৃষ্টিটা হলে প্ল্যানটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যাচ্ছে। বৃষ্টিটা না হলে দারুণভাবে আমাদের এই জার্নিটা শেষ করতে পারবো। একটা অসাধারণ অসাধারণ অনেক স্মৃতি নিয়ে যাচ্ছি মন্দারমণিতে। আর মন্দারমণি সি বিচটা হচ্ছে ঠিক এখান থেকে আমাদের ডান দিকে। তো চলো আমরা একটু মন্দারমণি সি বিচটাকে একটু এক্সপ্লোর করি। সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের দিনের 7 নম্বর এবং দীঘার সব থেকে পপুলার একটা সি বিচে, মন্দারমণি সি বিচ। তো এখন আমরা রয়েছি মন্দারমণি সি বিচে। মন্দারমণি অ্যাকচুয়ালি রিসর্টের সি বিচ। মন্দারমণি একটা সত্যি বলতে আমার মিক্স রিভিউ থাকে, মন্দারমণি সত্যি ভালো। তো এখন আমরা এখানে কিছু সময় বসবো, দেন তারপরে আবার রওনা দেবো নতুন সি বিচের খোঁজে। তো চলো এখন আপাতত আমরা একটুখানি এখানে হোল্ড করি, একটুখানি সময় এখানে বসি। তো এখন আমরা মন্দারমণিতে কিছু সময় কাটিয়ে মন্দারমণি থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায়, এবার আর নামগুলো বলবো না, এবার সি বিচে গিয়ে গিয়ে বলবো, because এই তিনটে সি বিচ আমার সব থেকে পছন্দের। Because এতগুলো যতগুলো দেখালাম এই সি বিচগুলোতে সবাই যায়, মোটামুটি সবাই চেনো, বাট এই তিনটে সি বিচ একদম আননোন, একদম অফবিটের মধ্যে পড়ে। খুব সুন্দর লাগে আমার কাছে, because এই সি বিচগুলোতে একদম মানুষ নেই বললেই চলবে, যেখানে শুধুমাত্র আমি থাকবো। আর এটাই আমার সব থেকে পছন্দ, যেখানে প্রকৃতিকে এবং সেই জায়গাকে মন খুলে উপভোগ করা যায়। এখন আমি যেটা যাবো এটা ভাই একদম একদম অফবিট। আর এই জায়গাটা আমার একটা ড্রিম ছিল যে এই জায়গায় একটা ক্যাম্পিং করা, হেভি জায়গা ভাই, পুরো একদম সবুজ ঘাসের একটা মাঠ ছিল, সামনেই পুরো একদম বিচ। তো জানি না, তো চলো এখন গিয়ে দেখি। সামনে এখন একটা দারুণ ভিউ আসছে। মন্দারমণি থেকে যেই রাস্তাটা কাথির দিকে যাচ্ছে, যেই রাস্তাটা তোমার নন্দকুমারের দিকে যাচ্ছে, ঠিক সেই রাস্তাটা ধরেই আমরা যাব। আগে আমি যখন এখানে এসেছিলাম তখন এই রাস্তাটা ছিলই না, বাট এখন এখানে রাস্তা তৈরি হয়ে গেছে, অনেক সুবিধা। তোমরা যারা আসবে এই 10টা সি বিচই তোমরা একই রাস্তায় দেখতে পারবে। চলো আমরা যাচ্ছি আমাদের নেক্সট সি বিচ, আমাদের 8 নম্বর সি বিচে। ওয়াও ভাই সেরা লাগছে কিন্তু। চলো তোকে এখন এখান থেকে নামাবো। নাম নাম নাম। ও ও ও ও হিমালয়ানের কি দরকার যখন এই চেপি আছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু চলে যাবো। ওঠ।
ভাই কি জিনিস, এতদিন শুধু বিচ দেখেছে, মাঠ বিচ সবকিছু। এর নাম কি বলা যাবে না, ভিডিওতে দেখতে হবে নাকি?
ইয়েস ইয়েস ভাই।
এই ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে adventure with Arnab.
Arnab. এখন বালির মধ্যে থেকে যাচ্ছি, তাই বালিটাকে সাইড কাটা একটু শক্ত বালিতে যেতে হবে। হায় হায় হায়, ভাবলাম এটা শক্ত বালি, দেখি এটা আরো নরম বালি। হাফ চাকা বালির ভিতরে এরকম একটা জায়গায় রাইড করার ভাই অফরোডিং এর আলাদা একটা মজা। হিমালয়ান কিসের প্রয়োজন ভাই, আমার হাতে ভাই একটা HF deluxe থাকলে এনাফ। এখানটা দেখো গাড়ির চাকা হাফ ঢুকে যাচ্ছে। আরে সাবাস। ও সেরা সেরা মজা আ গায়া ভাই। চলো তো হে গাইস, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকে দীঘার টপ 10 সি বিচের 8 নম্বর সি বিচে। 8 নম্বর তো ভাই, এটা 8 নম্বর তো 8 নম্বর সি বিচে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কোন সি বিচ তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি Dakshin purushottam sea beach. এটা আমার অল টাইম সব থেকে বেস্ট, একদম সব থেকে সুন্দর সি বিচ মনে হয় আমার। এটা প্রচুর দিনের ইচ্ছা, প্রচুর দিন। আগের বার যখন সাইকেল করে এসেছিলাম তখন আমরা অনেকজনের টিম নিয়ে এসেছিলাম, আর আমি এখানে এসেছিলাম একা। তখন আমি এখানে একা থেকে যেতে চেয়েছিলাম, বাট আমার টিম যেহেতু ছিল দীঘা, তো আমি সেই জন্য সেখানে থাকতে পারিনি। বাট কথা দিচ্ছি তোমাদেরকে, যদি তোমাদের কাছে সাপোর্ট পাই 5000 সাবস্ক্রাইবার যখন কমপ্লিট হবে, আমি এই দক্ষিণ পুরুষোত্তমে এখানে একদিন কাটাবো। এখানে কিন্তু একদিন এসে আমি ক্যাম্প করে থাকবো। এখানের যে বিচটা এখন রয়েছে আমার ভাই অল টাইম সেরা বিচ লাগে এই টোটাল দীঘা সার্কিটের মধ্যে। মানে এত সুন্দর, এখানে পুরোপুরি একদম নিস্তব্ধ নিরিবিলি, আর সাথে এখানে বসে থেকে এই যে সমুদ্রটাকে উপভোগ করার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা সব থেকে সুন্দর। ধীরে ধীরে এই জায়গাটা আমি যখন আগের বার এসেছিলাম না, তখন শুধুমাত্র এখানে একটা মাত্র রিসর্ট ছিল, এই জায়গাটা ছিল, ওটা দেখছি এখন ভেঙে গেছে। এই জায়গাটা আস্তে আস্তে পুরো লাইন ধরে রিসর্ট হয়ে যাচ্ছে। তো আমার ইচ্ছা এখানে একদিন অন্তত কাটানো। আমার যেটা সব থেকে বড় ইচ্ছা, আমি টেন্টের দরজাটা খুলবো ভাই, আর সামনে থাকবে এরকম সমুদ্র সৈকত, কোনো মানুষের কোলাহল নেই, কোনো ঝানঝট নেই, শুধুমাত্র সমুদ্র আর তার অপরূপ সৌন্দর্য। তো চলো এই সময় নষ্ট করবো না, এখনো বাকি আমাদের দুটো সি বিচ, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের লাস্ট দুটো সি বিচে, তো এক সুন্দর সুন্দর রোমাঞ্চকর ভিডিওতে। এখন আমরা আমাদের 8 নম্বর সি বিচ Dakshin purushottam sea beach, এখানে অনেকটা সময় আমরা ছিলাম। এখন আমরা যাচ্ছি নতুন সি বিচ, আমাদের 9 নম্বর সি বিচ। আমি কিছু বলবো না ভাই, শুধু অনুভব করব, তোমরা অনুভব করো। জানি না বোঝা যাচ্ছে কিনা, জানি না দেখা যাচ্ছে কিনা। তো এখন এদিকে গেলে আমাদের 9 নম্বর সমুদ্র সৈকত পড়ছে। এই জায়গাটা কি লাগছে ভাই, কি লাগছে জানি না, এখন আমি ক্যামেরায় বুঝতে পারবো না, পরে দেখবো ওখানে। আমার সামনে রয়েছে শৌলা ব্রিজ, আর এই ব্রিজটা একদম নিউলি তৈরি হয়েছে। আর এখানকার এখন ভাই বিকাল বিকাল হয়ে এসছে। সানরেটা দেখো, ক্যামেরা ক্যাপচার করবে ভাই, মনে হচ্ছে না একটা স্পেসশিপ নামছে, দেখ ওয়াও। তো চলো let's go. এখন আমাদের আরো দুটো সমুদ্র সৈকতকে এক্সপ্লোর করা বাকি আছে। এখান থেকে সোজা গেলে কাঁথি হচ্ছে 9 কিলোমিটার, কলকাতা 160 কিলোমিটার। আর ভাই দেখ এখানে ট্রলারশিপ গুলো দেখো, ওয়াও। তো আমরা এখন আছি শৌলা ফিশারি হাবের এখানে। এক একটা সময়ের এক এক রকমের সৌন্দর্য থাকে, সকালের একটা সৌন্দর্য, বিকালের একটা সৌন্দর্য। তো এখন বিকাল হয়ে গেছে আর পাখিরা নিজেদের বাসায় ফিরছে। কি অপূর্ব সুন্দর লাগছে এখন এই রাস্তা থেকে যেতে, সাথে এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। আমি যদি নর্মালি কোনো কিছুতে আসতাম, এত কিছু কভার করাটা কখনো সম্ভব না। শুধুমাত্র নিজের বাইকটা নিয়ে এসেছি বলেই সবকিছু নিজের মতো করে দেখতে পাচ্ছি, একদম স্বপ্নের মতন করে দেখতে পাচ্ছি। তো চলো আমরা যেতে থাকি আর তোমাদেরকে দেখাতে থাকি আমাদের এই এক্সট্রিম আলটিমেট অ্যাডভেঞ্চার জার্নিটাকে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো খারাপ যা হোক কমেন্ট করো, সমস্ত কমেন্টের আমি রিপ্লাই করবো। ভালো লাগলে ভালো বলো, খারাপ লাগলে খারাপটাই বলো, খারাপটা যেন পরের ভিডিওতে না হয় আমি সেটার চেষ্টা করবো। তোমরা যদি খারাপটাই না বলো, আমি নিজের ভুলটাকে ধরবো কি করে। চলো চলতে থাকুক আমাদের গাড়ির চাকা, চলতে থাকুক আমাদের এরকম অ্যাডভেঞ্চারের জার্নিগুলো। তোমরা আমাদেরকে এইভাবেই সাপোর্ট করতে থাকো আরো আরো ভাবে আমাদের এই গাড়ির চাকা চলার জন্য।
বিকাল হচ্ছে, সমস্ত মানুষ আস্তে আস্তে নিজেদের বাড়ির দিকে যাচ্ছে কাজ সেরে। গ্রাম্য পরিবেশ, সূর্য অস্ত যাচ্ছে, সবকিছু মিলেমিশে একটা মায়াবী একটা পরিবেশ তৈরি করেছে। সত্যি বলছি অপূর্ব সুন্দর লাগছে। এই রাস্তা দিয়ে গেলে আমরা পাবো একটা সমুদ্র বিচ, মানে বুঝতে পারছো আমরা কোন ভিতরে ঢুকছি, দেখো কোন রাস্তা থেকে যেতে হচ্ছে। ভাই এই রাস্তাতে অটো চলে। তো আমরা চলে এসেছি আমাদের, আমি বলছি তার আমার খেয়াল আছে, আমি এই রাস্তায় এসেছিলাম সাইকেলে করে, এখান থেকে যেতে হবে গিয়ে। এবার দেখ ভাই রাস্তাটা এতটাও বড় ছিল তো, এবার দেখ আরো শুরু হয়ে যাবে। ভাই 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 এই গেলাম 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 গেলাম। আরে ইয়ার কি লেখা, আবার আসিবে ফিরে সাগরের তীরে। ওরে ভাই ফাও বলে লাভ নেই ভাই। ভাই বাপ গাড়ি, বাপ গাড়ি। প্রায় হাবড়া থেকে তেল ভরেছি, 659 টাকার তেল ভরেছি, এখনো যা তেল আছে তাতে করে অলমোস্ট আমরা কোলাঘাট পৌঁছে যাবো। মানে পুরো দীঘা আসলাম, দীঘার পুরো অল সার্কিট ঘুরলাম এবং আবার ব্যাক করে কোলাঘাট, বুঝতে পারছো? তার মধ্যে আমরা দুজন হেভি ওয়েট, পিছনে ওর 90 কেজি, আমার 65 কেজি। ওরে বাবা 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 বাবা, গেলাম গেলাম। সামনেই দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। ভাই গাড়ি দেখো ভাই গাড়ি, এই হেভি বালির মধ্যে আমাদের দুজনকে নর্মালি নিয়ে যাচ্ছে। এই গাড়িতে আলাদা লেভেলের একটা পাওয়ার আছে, দেখো ভাই।
চাইল মারতে গিয়ে ফালাই দিস.
তো তোমাদের সবাইকে ওরে ভাই ওরে ভাই,
গাড়ি আরো তারিখ করো গাড়ির সামনে।
তো আমরা ভাই চলে এসেছি আমাদের 9 নম্বর সি বিচে। তোমাদের সবাইকে স্বাগত জানাই। গাড়িটা আনতে বারণ করলো তো গাড়িটা নিয়ে আসলাম না। তো এখন আমরা চলে এসেছি গাইস দীঘার সব থেকে টপ 10 সুন্দর সি বিচগুলোর মধ্যে 9 নম্বর সি বিচ আজকে আমরা এসেছি। আর এই সি বিচটার নাম হচ্ছে বগুড়ান জলপাই। একদম অফবিট প্লেস, এখানে খুবই রেয়ার লোকজন যায়। এখন সূর্যটা অস্ত যাচ্ছে, কেমন লাগছে ক্যামেরায় জানি না, বাট আবারও বলছি এই সৌন্দর্যটাকে ভাষায় প্রকাশ করার মতন যে শব্দ সেটা এখন বর্তমানে আপাতত আমার কাছে নেই। আর একদম মৃদু হাওয়ার সাথে সমুদ্রের গর্জন অপূর্ব লাগছে, এক কথায় অপূর্ব লাগছে। তো চলো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করবো, একটুখানি সময় এখানে কাটাবো, দেন আবার বেরিয়ে পড়বো আমাদের আজকের ভিডিওর শেষ সি বিচে। চলো আমরা এখন আপাতত প্রথমে কিছু খেয়ে নিই, তো let's go. দাদা চা আছে নাকি? দাও তো, কত করে দুটো দিও তো। এখানে এখন আমরা কিছুটা খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, বিস্কুট খেলাম। দেন এখন আমরা আবার বেরিয়ে পড়ছি আজকের দিনের আমাদের শেষ 10 নম্বর sea beach, Bankipur sea beach. Total সিরিজটা পার্ট বাই পার্ট বাই জিনিসটা দিলাম, তোমাদের সুবিধা হবে। আর ডেসক্রিপশন বক্সে আমরা আজকে যে 10টা 10টা সি বিচে আসলাম, প্রত্যেকটা সি বিচের গুগল ম্যাপ লোকেশনটা দেওয়া থাকবে, যাতে করে তোমরা অনেকটা ইজিলি প্রত্যেকটা জায়গায় যেতে পারো, প্রত্যেকটা জায়গায় ভিজিট করতে পারো। তো চলো এক্সপ্লোর করি 10 নম্বর সি বিচ বাঁকিপুর সি বিচকে, let's go. তো এখন বাজে 6:19, সন্ধ্যা হয়ে গেছে। এখন আমাকে যেতে হবে প্রায় 6 কিলোমিটার, ভালোভাবে দেখাতে পারবো না। আলো থাকতে থাকতেই আমরা অলমোস্ট প্রায় চলে এসেছি আমাদের আজকের দিনের শেষ সমুদ্র সৈকত বাঁকিপুর সমুদ্র সৈকতে। তো এখন আমরা চলে এসেছি আজকে আমাদের Let's 1 2 3 Bankipur sea beach. তো হাই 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 সবাইকে সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের এই রোমাঞ্চকর এই অ্যাডভেঞ্চার এই বাইক রাইডটার দীঘার চেনা অচেনা টোটাল 10টা সি বিচে তোমাদেরকে নিয়ে আসলাম। তো আজকের আমাদের এটা হচ্ছে সব থেকে শেষ এবং আমাদের আজকে লাস্ট 10 নম্বর সি বিচ হচ্ছে ভাই bankipur sea beach. তো এখন যেহেতু ভাটা চলছে সেহেতু জলটা একদম পিছনে আছে, বাট এখানকার যে সৌন্দর্য সেটা ভাই একদম একদম ইউনিক। এটাও খুব সুন্দর, বাট এটা খুব ভালো বলবো না, এটাকে আমি অ্যাভারেজই বলবো। এটা অ্যাকচুয়ালি একদম নিরিবিলি, তো সেক্ষেত্রে কিছুটা সময়ের জন্য এই জায়গাটাও তোমার একটা লিস্টের মধ্যে তুমি রাখতে পারো, এই জায়গাটার এক্সপিরিয়েন্সটাও তুমি নিতে পারো। একটা অসাধারণ সুন্দর একটা একদম ইউনিক অফবিট একটা প্লেস হিসেবে তোমার কাছে থাকবে। তো আজকের ভিডিওটা এই অবধি। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, because ভাই আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূরণ হলে কিন্তু আমরা একটা চরম ভাই এক্সট্রিম লেভেলের কিন্তু আমাদের লাদাখ রাইডটা হবে। তো তার জন্য অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করো, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, না করে ভাই কমেন্ট করো, ভালো মন্দ যা ইচ্ছে তাই কমেন্ট করো, সমস্ত কমেন্টে রিপ্লাই করবো, ভালো খারাপ সব কিছু। খারাপগুলো থেকে শিখতে হবে, ভালোগুলো থেকে আরও মোটিভেশন নিতে হবে, খারাপগুলো থেকে শিখতে হবে, ভুলগুলোকে শুধরাতে হবে। তো কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো। ভালো ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে দিও, চলো ভিডিওটাকে শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে থাকো। তো জীবন একটাই আর এটা খুবই ছোট, তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। চলো ভাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।